চয়ে চাল, চয়ে চুরি, চয়ে চিঠি জানিয়ে আগামী দেড় ঘন্টায় আমাদের চাইপে নয় চয়ে চর্চা। চর্চার কেন্দ্রবিন্দুতে অবশ্যই দুই ভাই, যে দুই ভাইকে চোদ্দ ঘন্টা টানা জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করেছে Enforcement Directorate এবং আদালতে তাদের আজকে পেশ করা হয়েছে। যাদের গ্রেফতারির পর চাঞ্চল্যকর দাবি করেছে Enforcement Directorate, চালকলকে সামনে রেখে চুরির দাবি করা হচ্ছে। পঁয়তাল্লিশ কোটি টাকা আত্মসাৎ করেছেন এই দুজন। নিজেরা চুরি করেছেন শুধু তাই নয়, তার ভাগও নাকি গেছে প্রাক্তন খাদ্যমন্ত্রীর কাছে, আর তা নিয়ে রাজনৈতিক চাপানুতোর। এরই পাশাপাশি আজ নজরে থাকবে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা থেকে জিএসটি প্রত্যাহারের দাবি নিয়ে সংসদে সরব হলো তৃণমূল কংগ্রেস। আবার অন্যদিকে মূল্যবৃদ্ধির প্রতিবাদে বিধানসভায় সরব হলো বিজেপি। আর এই সব নিয়ে বৃষ্টি ভেজা বাংলায় রাজনীতির গনগনে আজ সকলে বেশ টের পাচ্ছেন। আগামী দেড় ঘন্টায় আলোচনা চলবে, কিন্তু শুরুতে আমাদের আলোচনার বিষয় রেশনের পঁয়তাল্লিশ কোটি আত্মসাৎ, ভাগ গিয়েছে জ্যোতিপ্রিয়র কাছেও, দাবি করছে Enforcement Directorate. Enforcement Directorate সূত্রে এই দাবি করা হচ্ছে। শুধু তাই নয়, এমনকি আদালতে যখন পেশ করা হচ্ছে ED-র আইনজীবী এই দাবি করছেন যে প্রতি মাসে দশ লক্ষ টাকা করে গিয়েছে প্রাক্তন খাদ্যমন্ত্রীর কাছে। ফলে খাদ্যমন্ত্রীর কাছে, প্রাক্তন খাদ্যমন্ত্রীর কাছে যে টাকা গিয়েছে তার অঙ্কটা কত, এখনই সেটা হলফ করে কেউ বলতে পারছেন না। স্বাস্থ্য বিমায় আঠেরো শতাংশ জিএসটি প্রত্যাহারের দাবি, ওয়াকআউট তৃণমূল সাংসদদের। নির্মলাকে চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়ের। গতকালই এক্স হ্যান্ডেলে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে এই প্রসঙ্গে জনস্বার্থকে সামনে রেখে প্রয়োজনে তিনি আন্দোলনে নামবেন, এবং আজকে একেবারে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি লিখে এই কোট আনকোট জনবিরোধী ট্যাক্স প্রত্যাহারের দাবি জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস তৃণমূল পাশাপাশি তৃণমূল সাংসদকে বলতে বাধা দেওয়ার অভিযোগ, শমীক ভট্টাচার্যকে বহিষ্কারের দাবি তুললেন মল্লিকার্জুন খার্গে। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বলতে উঠেছিলেন তৃণমূল সাংসদ, রাজ্যসভার সাংসদ, তখনই তাকে শমীক ভট্টাচার্য বাধা দেন বলে অভিযোগ। এবং লক্ষণীয়ভাবে একেবারে সামিরুল ইসলামের পাশে দাঁড়িয়ে শমীক ভট্টাচার্যকে রাজ্যসভা থেকে বহিষ্কারের দাবি তুললেন রাজ্যসভার যিনি বিরোধী দলনেতা এবং কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে। ইঙ্গিতপূর্ণ তো বটেই। এত দাম খাবো কি স্লোগান তুলে মূল্যবৃদ্ধির প্রতিবাদে ওয়াকআউট বিজেপি বিধায়কদের। ওয়াকআউট করলেন, বিধানসভার ভেতরে বিক্ষোভ দেখালেন, ওয়াকআউট করলেন শুধু নয়, দশ টাকা কেজি দরে প্রতীকী আলু পর্যন্ত আজকে বিক্রি করলেন একেবারে বিজেপি বিধায়করা। এবং প্রশ্ন তুলছেন রাজ্য সরকারের ভূমিকা নিয়ে, কেন দামকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। কিন্তু নিঃসন্দেহে আজকের দিনে সব থেকে বড় খবর, রেশন বন্টন দুর্নীতি মামলায় যে দু ভাইকে গতকাল গ্রেফতার করা হয়েছে চোদ্দ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর, তার মধ্যে আবার একজন তৃণমূলের ব্লক সভাপতি, তাদের নিয়ে আজকে যে চাঞ্চল্যকর দাবি করেছে আদালতে দাঁড়িয়ে Enforcement Directorate. এদের মধ্যে একজন দেগঙ্গা তৃণমূলের ব্লক সভাপতি আনিসুর রহমান এবং রয়েছেন তার দাদা ব্যবসায়ী আলিফ নূর। তাদের গ্রেফতার করেছে Enforcement Directorate. সরাসরি সরকারি প্রকল্পের পঁয়তাল্লিশ কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। দেখুন,
প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যর পর এবার তৃণমূলের ব্লক সভাপতি আনিসুর রহমান। রেশন দুর্নীতিতে ইডির জালে আরও এক তৃণমূল নেতা। বৃহস্পতিবার সিজিও কমপ্লেক্সে প্রায় চোদ্দ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর দেগঙ্গার তৃণমূল ব্লক সভাপতি আনিসুর রহমানকে গ্রেফতার করল Enforcement Directorate. সেই সঙ্গে গ্রেফতার করা হয়েছে আনিসুরের দাদা চালকল ব্যবসায়ী আলিফ নূরকেও। রেশন দুর্নীতিতে এই দুই ভাইয়ের ভূমিকা নিয়ে চাঞ্চল্যকর দাবি করেছে এজেন্সি। ইডি সূত্রে দাবি, চারটি চালকল সামনে রেখে পঁয়তাল্লিশ কোটি টাকা আত্মসাৎ করেছেন তৃণমূল নেতা আনিসুর ও তার দাদা আলিফ। অভিযোগ, এই বিপুল টাকার মধ্যে প্রায় সাড়ে ছ কোটি তাদের নিজেদের অ্যাকাউন্টেই ঢুকেছে। এছাড়া তাদের চালকলের বিভিন্ন কর্মীর অ্যাকাউন্টে ঢুকেছে ষোলো কোটি টাকা।
আনিসুর কি বলবে, তোমার গ্রেফতারি কি বলবে?
পরপর চারটে গাড়ি, ইডি অফিসারদের গাড়ি, এবং দুটো গাড়িতে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা রয়েছেন এবং দুটো গাড়িতে, একটা গাড়িতে আনিসুর রহমান এবং একটা গাড়িতে তার দাদা আলিফ নূরকে বসিয়ে রাখা হয়েছে।
মঙ্গলবারই বসিরহাটে পিজি হাইটেক নামে একটি সংস্থার অফিসে তল্লাশি চালায় ইডি। এজেন্সি সূত্রে দাবি, এই সংস্থার মালিক তৃণমূল নেতা আনিসুরের ভাই আলিফ নূর। ইডি সূত্রে দাবি, আলিফের দেগঙ্গার বাড়ি থেকে এগারো লক্ষ টাকা ও রাইস মিল থেকে চোদ্দ লক্ষ টাকা উদ্ধার হয়। এছাড়াও ষোলোটি মোবাইল ফোন ও বাইশটি সম্পত্তির নথি বাজেয়াপ্ত করে ইডি। কিন্তু এত নগদ টাকা এলো কোথা থেকে? টাকার উৎস কি? এর সঙ্গে কি রেশন দুর্নীতির কোনো যোগ রয়েছে? ইডি সূত্রে দাবি, এসব প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি আলিফ। শুধু তাই নয়, ইডি সূত্রে দাবি, রেশন দুর্নীতিতে তৃণমূল নেতার ভাই আলিফ নূরের চালকলকেও ব্যবহারের যথেষ্ট প্রমাণ মিলেছে। সূত্রের খবর, দু হাজার সাত সালের পর থেকে দুটি চালকল ছিল আনিসুর ও আলিফের। দু হাজার সতেরোর পর আরও দুটি চালকল নেন তারা। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চারটি চালকলেরই কোনো না কোনো পদে ছিলেন তৃণমূল নেতা আনিসুর। এজেন্সি সূত্রে দাবি, তথ্য গোপন, প্রশ্নের সদুত্তর না দেওয়া, তদন্তকারীদের বিভ্রান্ত করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে তৃণমূল নেতা আনিসুর ও তার ভাইকে। প্রকাশ সিনহা, এবিপি আনন্দ।
নিঃসন্দেহে সরাসরি প্রাক্তন খাদ্যমন্ত্রীর যোগ রয়েছে এই দাবি করছে Enforcement Directorate. আরো বিস্তারিত জানবো, কথা বলবো সরাসরি আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার সঙ্গে। প্রকাশ, দুটো বিষয়। এক হচ্ছে, এর আগে ইডি সূত্রে খবর পাওয়া যাচ্ছিল যে এক থেকে দেড় কোটি টাকা প্রাক্তন খাদ্যমন্ত্রী তিনটি ব্যাংক অ্যাকাউন্টে গিয়েছে। আজকে কোর্টে দাঁড়িয়ে বলছে, ইডি দাবি করছে যে প্রতি মাসে দশ লক্ষ টাকা শুধু সুদ বাবদ গিয়েছে। দুটো প্রশ্ন, দুর্নীতির অঙ্কটা কত বিপুল বলে ইডি অনুমান করছে এবং সেখান থেকেই কালো টাকার কত শতাংশ প্রাক্তন মন্ত্রী মশাইয়ের একেবারে অ্যাকাউন্টে বা পকেটে ঢুকেছে?
না দেখো, দুর্নীতির টাকা কত বা অঙ্ক কত এটা কিন্তু এখনই বলা যাবে না। আজকে কোর্টে দাঁড়িয়ে ইডির আইনজীবী তিনি যেটা বলেন যে এখন পর্যন্ত দুর্নীতির অঙ্ক হচ্ছে দশ হাজার কোটি টাকা, আর তার মধ্যে দু হাজার কোটি টাকা দুবাই পাঠিয়ে দেওয়া হয়েছে, বিদেশে পাঠাই পাঠানো হয়েছে। আগামী দিনে এই টাকার অঙ্ক কোথায় গিয়ে দাঁড়াবে সেটা কিন্তু তদন্ত করলে বোঝা যাবে। কিন্তু যেটা ইডির তরফে দাবি করা হচ্ছে, প্রতিদিন নতুন তথ্য সামনে আসছে। এই দশ লক্ষ টাকা প্রতি মাসে জ্যোতিপ্রিয় মল্লিককে শুধু সুদ দেওয়া হতো। কে সুদ দিত? মুকুল, যার নাম জ্যোতিপ্রিয় মল্লিক নিজেই চিঠিতে লিখে দিচ্ছেন। কোন চিঠিতে? তিনি এসএসকেএম হাসপাতালে যখন ভর্তি ছিলেন, ইডির অভিযোগ যে সেই সময় তিনি একটা চিঠি লিখেছিলেন, সেখানে একাধিক নাম লিখেছিলেন যে টাকার প্রয়োজন হলে তাদের কাছ থেকে নিতে হবে, এবং সেই চিঠি তিনি নিজের মেয়েকে দিয়েছিলেন, এমনই দাবি কিন্তু ইডি তরফে করা হচ্ছে। এবং সেই চিঠি সিআরপিএফ এর জওয়ানরা সেখানে উদ্ধার করে। সেই চিঠিতে কয়েকটা নাম ছিল, কয়েকটা নাম বলবো: শেখ শাহজাহান, ডাকু, মুকুল। শেখ শাহজাহান ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে, ডাকু মানে শঙ্কর আঢ্য, তাকে গ্রেফতার করা হয়েছে। মুকুল, মুকুলকে এটা নিয়ে তদন্ত যখন শুরু করেন ইডি তদন্তকারীরা, আজকে কোর্টে দাঁড়িয়ে তারা যেটা দাবি করছেন যে তারা পৌঁছে যান জ্যোতিপ্রিয় মল্লিকের প্রাক্তন যিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তিনি হিসেব রক্ষক, তার বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয় এবং তার কম্পিউটারে দুটো ফোল্ডার দেখা যায়, একটা মুকুল আর একটা নাম হচ্ছে বিদেশ। তাদের সন্দেহ হয় তদন্তকারীদের, মুকুল ফোল্ডার খুললেই কিন্তু এই যাবতীয় তথ্য এবং তথ্যের খাজানা বেরিয়ে আসে। সেখানে দেখা যায় যে প্রতি মাসে দশ লক্ষ টাকা শুধু সুদ দেওয়া হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিককে, প্রাক্তন খাদ্যমন্ত্রীকে। এবং কেন দেওয়া হচ্ছে? এই মুকুলকে চার্টার্ড অ্যাকাউন্টেন্টকে প্রশ্ন করা হয়, তখন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফাঁস করেন যে মুকুলই হচ্ছে আলিফ নূর, যার একাধিক রাইস মিল আছে, এবং সেই রাইস মিলের তদন্ত করতে গিয়ে গত কয়েক মাসে, গতকাল দুজনকে নিশ্চয়ই জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হয়েছে। কিন্তু তাদের নাম সামনে রেখে, তাদের তথ্য সামনে রেখে, এই মুকুল এবং বিদেশের তথ্য সামনে রেখে, সেই ফোল্ডার সামনে রেখে কিন্তু গত কয়েক মাস ধরে তদন্ত চলছিল ইডির। এবং সেখানেই জানা যায় যে চারটি রাইস মিল, পঁয়তাল্লিশ কোটি টাকা সরকারি টাকা আত্মসাৎ করা হয়েছে, ষোলো কোটি টাকা নিজের কর্মীদের চাষি বানিয়ে তোলা হয়েছে, ভেক তোলা হয়েছে, এবং সেখান থেকে কোটি কোটি টাকা।
হুম হুম একদম, হ্যাঁ, একেবারে একেবারে নিঃসন্দেহে এইখানে নিঃসন্দেহে আমাদের নজর থাকবে। আজকে যখন কোর্টে পেশ করা হয়েছে, নিজেদের হেফাজতে ইডি চেয়েছে, আদালত কি নির্দেশ দেয়। আমি এইখানে সলিল ভট্টাচার্যের কাছে শুরুতেই আসতে চাইবো, প্রাক্তন পুলিশ কর্তা। আমি বলছি একটু আপনি শুধু ব্যাকগ্রাউন্ডে যান সলিলদা, সেটা হচ্ছে এই যে মুকুল বা বিদেশ, খেয়াল করুন শেখ শাহজাহান যখন দু হাজার তেইশের ডিসেম্বর মাসে এসএসকেএম হাসপাতালে বসে তার মেয়েকে চিঠি লিখছেন, তার মধ্যে যে কজনের নাম থাকছে এগুলো সবই ইডির দাবি অনুযায়ী, তার মধ্যে একজন হচ্ছে মুকুল, আরেকজন বিদেশ, একেবারে তৃণমূলের ব্লক সভাপতির সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট রাজ্যের তৎকালীন খাদ্যমন্ত্রীর। এইবারে এই আলিফ নূর বা যার কাছ থেকে টাকা যেত প্রতি মাসে হচ্ছে দশ লক্ষ টাকা শুধু সুদ বাবদ। আমি বলছি যদি যে দফতরের মন্ত্রী তার কাছে দশ লক্ষ টাকা দুর্নীতির দশ লক্ষ টাকা যদি সুদ বাবদ যায়, এই দফতরে দুর্নীতি হয়েছে ধরবেটাকে? এবং সেই দফতরের মন্ত্রীকে এক দু বছর নয়, দশ দশটা বছর মন্ত্রী পদে বহাল রাখছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
দেখো, তোমার মনে আছে এসএসকেএম হসপিটালে এই সার্চ করেছিল যখন ওনার মেয়ে যখন বেরিয়ে আসছিল, তখন ওনাকে বডি সার্চ করে চিঠিটা পায়।
হুম, একদম।
মহিলা অফিসার ছিল সঙ্গে, সার্চ করে পায়। সেই নিয়ে অনেক হইচই হয়েছিল। সেই এবং সেই সেই চিঠিতে বেশ কয়েকটা নাম ট্রান্সফার করেছে, মানে পরিস্ফুট হয়েছিল। তবে শেখ শাহজাহান ছিল, মুকুল ছিল, বিবেক ছিল।
হুম, আমি সম্ভবত আপনার অডিওতে কিছু সমস্যা হচ্ছে, আমি তার মধ্যে এটা ঠিক করিয়ে নিচ্ছি। আমি এইখানে একবার দ্রুত আসতে চাইবো প্রদীপ্ত মুখোপাধ্যায়ের কাছে। আমি বলছি প্রদীপ্তদা, মূল প্রশ্ন হচ্ছে এই যে ব্লক সভাপতি আনিসুর রহমান দু হাজার আঠেরো সাল থেকে ব্লক সভাপতি রয়েছেন, আজকে আমরা ছ বছর হলো এই কথা বিষয়টা আলোচনা করছি। প্রথম এফআইআর পুলিশ করছে দু হাজার কুড়ি সালে এই রেশন দুর্নীতির মামলায়, কিছুই জানতে পারলো না পুলিশ যে এই পরিমাণে দুর্নীতি হচ্ছে।
পুলিশ জানতে পেরেছে কি পারেনি সেটা নিশ্চয়ই তোমরা কুড়ি সালে খবর করেছো। যেমন দু হাজার বাইশ সালের উনিশে জুনের একটা খবর তোমায় দেখাই। সেই দু হাজার বাইশ সালের উনিশে জুন তোমরা খবর করছো যে অনুব্রতর দেহরক্ষীর একশো কোটির সম্পত্তি, গাড়ির সংখ্যাও চমকে যাওয়ার মতন সাইগাল হোসেনের সম্পত্তির হিসাব পেল সিবিআই।
হুম হুম হ্যাঁ
খুব ভালো, সেদিনকে হিসাব পেয়ে গেছিল সাইগাল হোসেনের। আজ অবধি সাইগাল হোসেনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা পেলাম না। আজকে ঠিক একই খবর যে এত সম্পত্তি, ঠিক এর মধ্যে বাকিবুরের হাজার কোটি সম্পত্তিও গত বছর তেইশে অক্টোবর পঁচিশে অক্টোবর তোমরা দেখিয়েছো, ফলে প্রচুর সম্পত্তি পেয়ে গেল। সেই সম্পত্তি আবার ব্যাংকে গেল, ব্যাংক থেকে তাহলে ট্যাক্স কে নিল?
হ্যাঁ আমার দুটো প্রশ্ন প্রদীপ্ত দা, আমি আমি তোমার কাছে আসছি, না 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 আমি তোমার কাছে আসছি, ঠিক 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 আমি তোমার কাছে আসছি, দুটো প্রশ্ন আমি তোমার কাছে আসছি, শেষ তো তুমি করতে পারবে না, তার কারণে তোমাকে উত্তরটা দিতে হবে।
আমি আমি শেষ করে দিলাম, জাস্ট ক্লোজ করে এই পয়েন্টটা ক্লোজ করতেই হবে। ট্যাক্স কে নিল, হিসাবটা কি হলো? আবার বলছো বিদেশে পাঠাচ্ছ, আমি শেষ করবো, জাস্ট ক্লোজ। বিদেশে টাকা পাঠানোর ফেমা অ্যাক্ট কি হলো? ফেমা, আমার উত্তরটা নিয়ে নাও।
এক হচ্ছে এক হচ্ছে যে তাই যদি হয়ে থাকে তাহলে জ্যোতিপ্রিয় মল্লিককে পদ থেকে সরানো হলো কেন, এক। আর দুই হচ্ছে এই রেশন দুর্নীতি তদন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো সিবিআই যাতে না করে সুপ্রিম কোর্টে পর্যন্ত রাজ্য সরকার ছুটে গিয়েছিল।
না না, এই কথাটার মধ্যে ছোট্ট ফাঁক রয়ে গেল।
প্রশ্ন তিন, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি তিনি প্রশ্ন করছেন যে রাজ্য সরকার কেন, নাম তিনি করেননি কিন্তু শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ছুটে যাচ্ছে, উদ্দেশ্যটা কি?
আচ্ছা, এতগুলো প্রশ্নের উত্তর সময় দেবে তো? দেখুন, প্রশ্ন তো অনেকেও করেছিল, একদম ওই ঢাকি শুদ্ধ বিসর্জন দিয়ে দেবো সেও প্রশ্ন করেছিল।
হ্যাঁ,
সে তো আজকে বিজেপির নেতা, বলে আমি ওইসবের উত্তর, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কোর্টে উকিল আছে, আমি তোমার প্রশ্ন না না আমি কখনো সেটা বলছি না।
তাই বলছি তাতে তাতে কি দুর্নীতি হয়েছে সেটাকে সেটাকে সম্পূর্ণ খারিজ করে দেওয়া যায়?
আমাদের একটা স্ট্যান্ডার্ড পলিসি তোমরা জানো, যে বা যারা দুর্নীতি করেছে তাদের আদালত শাস্তি দিক, আমাদের যায় আসে না।
হ্যাঁ,
কিন্তু যে প্রশ্নটা ছুড়ে দেওয়া হয় সরকারের উদ্দেশ্য নিয়ে, এই দেখো তুমি
দল দল কেন জানতে পারলো না? দশ বছর ধরে মন্ত্রী পদে ওনাকে রেখে দেওয়া হলো এবং দলে থেকে পদকে ব্যবহার করে সাধারণ মানুষ, অত্যন্ত গরিব মানুষ যারা এই রেশনে চালের ওপর নির্ভরশীল, তাদের চাল চুরি করে আঙুল ফুলে কলা গাছ হচ্ছে।
তুমি চারটে প্রশ্ন করলে, তিনটের সঙ্গে আর একটা তিনটের সঙ্গে আর একটা প্রশ্ন করলে কিন্তু উত্তর নেওয়ার ধৈর্য একদম দেখাচ্ছ না।
আমি বলছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা দল কেন নেওয়া হলো না দলের তরফে?
স্বাভাবিক, কারণ তোমরা মানুষের কথা বলছো, আমি তো উত্তর দিচ্ছি, তুমি তো নিচ্ছ না।
না না, মূল উত্তরটা তো তুমি দিচ্ছ না। আচ্ছা শুনি। হ্যাঁ
মানুষের কথা বলছো সবে, আমরা তো মানুষের কথা বলতে চাই, তোমরা প্রশ্ন করছো, এটাই তো পশ্চিমবঙ্গের গণতন্ত্র।
হ্যাঁ
আমার বক্তব্য হচ্ছে দল কি জানতো বা জানতো না সেটা একটা প্রশ্ন অবশ্যই, এবং দল তার জন্য যখন জানতে পেরেছে ব্যবস্থা নিয়েছে যে আপেক্ষিকতার পরিপ্রেক্ষিতে, সেটাও একটা বাস্তবতা। কিন্তু তুমি এর মধ্যে একটা কথা বললে যে মানুষের রেশন চুরি করে, তুমি যাও, তোমার ক্যামেরা এবিপির মতন ক্যামেরা পুরো পশ্চিমবঙ্গে আর কারণ নেই আমি বলে জানি। তুমি ক্যামেরা নিয়ে যারা ওই কনজিউমার তাদের কাছে চলে যাও, যারা রেশন নেয়, যে তাদের চাল চুরি হয়েছে কিনা, এই প্রশ্নটা তুমি তাদেরকে করে নাও। আজ অব্দি পশ্চিমবঙ্গে কেউ অভিযোগ করেছে যে তার রেশনের চাল সে পায়নি, আমি এটা মানতে পারছি না, কারণ আমি আজ অব্দি এরকম অভিযোগ পাইনি বা তোমরাও খবর করতে পারোনি।
হুম
আমি তো খুব ছোট্ট মানুষ। আমার বক্তব্য হচ্ছে ফেমা অ্যাক্ট কি হলো, পিএমএলএ কি হলো, আজকে যারা যারা দোষী বলে এত বছর ধরে তোমরা দেখাচ্ছ খবর বা ওখানে আদালতে চলছে, আমরা তো কারুর বিরুদ্ধে যাইনি, আমরা তো কোনো প্রক্রিয়ার বিরুদ্ধে যাইনি।
হুম
আমার বক্তব্য হচ্ছে মানুষকে আর কতদিন ধরে আমরা এই গাজর ঝোলানোর জায়গাটা দেখাবো? আমরা বলছি যে যারা দোষী তাদের শাস্তির বিধান দাও, কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে গাজর ঝুলিয়ে বারবার একটা করে কুমির ছানা দেখাচ্ছ, একটা করে বার ঢোকাচ্ছ, এই জিনিস কেন করছো?
হ্যাঁ ঠিক। হ্যাঁ, না না না, মূল প্রশ্ন হচ্ছে আমার ইডি যেগুলো আদালতে দাবি করেছে সাধারণ মানুষের স্বার্থে, নিঃসন্দেহে সেটা না না সেটা তোমাদের দাবি হতেই পারে, কোনো সারবত্তা নেই।
ও দাবির কোনো সারবত্তা নেই, সেটাই বলছি।
আমি বলছি সেটাকে চ্যালেঞ্জ করে তাহলে কোর্টে যাওয়া উচিত ছিল। এবং দুই হচ্ছে না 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 প্রশ্ন তো এইটাই, যে কেউ তদন্ত করুক, যদি কোনো দুর্নীতি না হয়ে থাকে সিবিআই করুক, ইডি করুক, স্টেট পুলিশ করুক, তাতে তো কোনো আপত্তি থাকার কথা নয়।
আমরা যখন কোর্টে যাচ্ছি তখন তোমরা বলছো আটকানোর জন্য কোর্টে যাচ্ছি, আমরা বলছি না, আটকানোর জন্য কোর্টে যাচ্ছি না, আপত্তি নেই তো।
প্রশ্নটা হচ্ছে সুপ্রিম কোর্ট নিজে প্রশ্ন করছে কোনো একজনের ব্যক্তি স্বার্থ রক্ষা করার জন্য রাজ্য সরকার কেন সুপ্রিম কোর্টে ছুটে আসছে?
না না, কখনো না।
এটা কোনো রাজনৈতিক দলের প্রশ্ন নয়। আমি এইখানে দ্রুত অঙ্কন দত্তের কাছে আসবো।
না দেখুন, তৃণমূল কংগ্রেসের মুখে রয়েছে খাদ্যসাথী আর কাজের বেলায় রয়েছে গরিবের পেটে লাথি, এটাই দেখতে পাচ্ছি আমরা। এতক্ষণ ধরে বলা হচ্ছে না দলের দলের পক্ষে জানা সম্ভব নয়, দল হয়তো নাই জানতে পারে, আমি ধরে নিলাম, কিন্তু আপনার দফতর রয়েছে, আপনার দফতরের সাথে যুক্ত রয়েছে রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রক, সরকারও কি কিছু জানতো না? এই নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলায় নশো কোটি টাকার শুধুমাত্র ধান কালোবাজারি হয়েছে, এই নিয়ে এফআইআর রাজ্যের পুলিশ করেছিল আজ থেকে তিন বছর আগে। তাহলে যখন রাজ্যের পুলিশ কালোবাজারি মানে খবর পেয়েছিল, সন্দেহ করেছিল, সেই তদন্ত করতে পারলো না কেন? ইডির আসার দরকার ছিল না, সিবিআইয়ের আসার দরকার ছিল না? আচ্ছা, এই যে তারপর বারোশো কোটি টাকার দুর্নীতি হয়েছে রেশনে, এটা আমাদের রিপোর্ট না, এটা সিআইডি দু হাজার একুশ সালে বলেছে, একুশ সালের ফেব্রুয়ারি মাসে।
তারপরে কেস হয়েছে,
তারপরেও কেন জ্যোতিপ্রিয় মল্লিককে টিকিট দেওয়া হলো?
তারা তদন্ত করেছিল বলেই
তারপরেও কেন শুধু দপ্তরটা আমি চেঞ্জ করে দিলাম, খাদ্য থেকে সরিয়ে আমি বনে করে দিলাম, কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হলো? নেওয়া হলো না। এইভাবে আমি যদি দপ্তর চেঞ্জ করে দিয়ে দুর্নীতিটাকে ভাববো ধামাচাপা দিয়ে দেবো।
কোনো ছোট্ট একটা কথা।
হুম
আজকে দশ হাজার কোটির দুর্নীতি প্রাথমিকভাবে পাওয়া গেছে। আজকে সরকার, রাজ্য সরকারের আইনজীবী ছিলেন, জ্যোতিপ্রিয় মল্লিকের আইনজীবী ছিলেন, যদি ইডির দেওয়া তথ্যগুলো মিথ্যা হতো তাহলে চ্যালেঞ্জ করতে পারলেন না কেন?
হুম
বললেন না কেন তথ্যগুলো আমরা চ্যালেঞ্জ করছি?
বেশ বেশ বেশ, হ্যাঁ
অর্থাৎ দুর্নীতি হয়েছে, এটা অ্যাকসেপ্ট করেছে।
ছোট একটা কমেন্ট,
নিঃসন্দেহে আমি বলছি, নিঃসন্দেহে অঙ্কন দত্তের উত্তর তো প্রদীপ্ত মুখোপাধ্যায় দেবে।
একটা কমেন্ট শুধু।
না না, আমি তোমার কাছে অবশ্যই আসবো, কিন্তু এই প্রশ্ন অবশ্যই থাকবে যে এই যে রেশন দুর্নীতি হয়েছে, চাল চুরি হচ্ছে, সাধারণ মানুষের অঙ্কন যেটা বলছিল পেটে লাথি, পেটে লাথি পড়ছে, সেই কারণে এই রাজ্যের পুলিশ এফআইআর করে তদন্ত শুরু করেছিল। একটা নয়, পাঁচ পাঁচটা এফআইআর। সেখানে তদন্ত যখন হলো না, তারপরে ইডি পুলিশের করা এফআইআর এর ভিত্তিতে আলাদা ইসিআইআর রুজু করে তদন্তে নামে। ফলে একেবারে সূত্রপাতটা কিন্তু পুলিশের তদন্ত থেকে শুরু হয়েছিল। সলিলদা, অঙ্কটা কত? প্রতি মাসে যদি দশ লাখ টাকা হয় তাহলে বছরে হচ্ছে এক কোটি কুড়ি লক্ষ টাকা, শুধুমাত্র সেটা সুদ। এরপর প্রিন্সিপাল অ্যামাউন্টটা কত, এরপর যে দুর্নীতির টাকা সেখান থেকে কত শতাংশ ভাগ হিসাবে মন্ত্রীর কাছে যেত, এইগুলো তো ইডির বিভিন্ন দাবি রয়েছে এবং অঙ্কটা কোথায় গিয়ে ঠেকবে আমরা নিজেও সেটা জানি না। কিন্তু প্রশ্ন হচ্ছে এইখানে, এইখানে তো বিরোধীরা প্রশ্ন করে সলিলদা যে এই এদের ওপর পুলিশ দু হাজার কুড়ি সালে তদন্ত শুরু করার পরেও এদের অবধি পৌঁছলো কেন, পৌঁছলো না কেন? স্বয়ং মন্ত্রীর হাত যদি এদের মাথার ওপর থাকে কি করবে পুলিশ?
না, তুমি তো যেটাই বলবো সেটাই তো প্রদীপ্ত গুলিয়ে দেবে। প্রদীপ্ত বলছে ফেমা, ফেমা কি জন্য সেটাই জানে না, ওটা ম্যানেজমেন্ট অফ ওটা ট্রেডের জন্য, ফরেন এক্সচেঞ্জ, এটা এক। আবার তার সঙ্গে আবার মানি লন্ডারিংটাও জুড়িয়ে দিয়ে এমন একটা গুলিয়ে মুলিয়ে দিয়ে শেষ করে দিল।
স্যার বিদেশে টাকা পাঠাচ্ছে, তার মাধ্যম ব্যবসা, তো কি বলবো, ব্যবসার জন্যই
ও সবাই আচ্ছা, এবার আমার
আচ্ছা
তো হয়েছে।
এবার আমার এবার এবার আনিসুর রহমান এবং আলিফের নামটা অনেক দিন আগে ট্রান্সফার করেছে, এবং ট্রান্সফার খালি করেনি, তুমি এখন পর্যন্ত সরকারের এখন যে হিসেব হচ্ছে অ্যাজ it stands today পঁয়তাল্লিশ কোটি টাকা সরকারের টাকা মেরেছে।
প্লিজ সলিলদা, সলিলদা, হ্যাঁ হুম
কত বড় দুর্নীতিবাজ এবং ইম্পোস্টার ফ্রড চিন্তা করে দেখো, মানে স্টার্টে এটা গভর্নমেন্ট স্পন্সর ছাড়া হতে পারে না। জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, বারিক বিশ্বাস, আলিফুর, আনিসুর রহমান, ব্লক তৃণমূল সদ, প্রত্যেকটা মানে শাসক দলের জড়িত। এটা না হলে হবে না, এটা না হলে এত বড় ক্রাইম হতে পারে না। তুমি চিন্তা করতে পারো, ওই চালকল শ্রমিকদের নাম নামে অ্যাকাউন্ট খুলে তাদের অ্যাকাউন্টে টাকা রেখেছে। এক।
হুম
দু নম্বর হচ্ছে আবার নিজেদের আবার কিছু ফেক কৃষক সাজিয়েছে, এই করে এই দুর্নীতিটা করেছে।
হুম
দশ লাখ টাকা এখন পর্যন্ত আমি তোমার যেটা বলছি, যেটা তোমার জার্নালিস্ট যেটা বললো, রিপোর্টার প্রকাশ যেটা বললো, আমি তার সঙ্গে একমত। এটা যে কত কোন কোন অ্যামাউন্টে গিয়ে দাঁড়াবে সেটা কেউ দেমানা জানন্তি, যদি সদিচ্ছা থেকে সঠিকভাবে ইনভেস্টিগেশন করার। এক। এরপরে বাকি বাকি তোমার রইলো যেটা, সেটা হচ্ছে মানি লন্ডারিং অ্যাক্টটা কিন্তু হয়েছে তোমার দু হাজার দুই সালে, এটা ইনাক্টমেন্ট হয়েছে মানে এফেক্ট হয়েছে দু হাজার পাঁচ থেকে।
হুম
এটা হচ্ছে অর্থ পাচার, কালো টাকাকে সাদা করার প্রক্রিয়া, প্লেসমেন্ট অফ মানি।
হ্যাঁ
আগে টাকাটা রাখো তিন চার জায়গায়, দু জায়গায়, এক সেকেন্ড।
একেবারে। আমি ঠিক, হ্যাঁ
সেকেন্ড হচ্ছে layering of the money, third হচ্ছে এবার তুমি এবার তোলো টাকা, এবার তুমি টাকা তোলো।
হ্যাঁ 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 কিন্তু আমি আমি বলছি সৈকত, মূল প্রশ্নটা হচ্ছে এখান থেকে, আমি বলছি সব জায়গায় দেখো মোডাস অপারেন্ডিটা কার্যত একই। এই যে আলিফ নূর, যার বিরুদ্ধে ইডি দাবি করছে যে নিজের চাল কলের যারা শ্রমিক তাদের কৃষক দেখিয়ে চাল কেনা বেচার টাকাটা তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হতো। তোমার খেয়াল থাকবে একেবারে এই দাবি কিন্তু এজেন্সির তরফে করা হয়েছিল যখন খাদ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হলো জ্যোতিপ্রিয় মল্লিককে, কিন্তু তাকে রেখে দেওয়া হলো West Bengal essential commodity supply কর্পোরেশনের চেয়ারম্যান থাকাকালীন।
correct,
দাবি হচ্ছে চার সাড়ে চারশো কোটি টাকা ফান্ড রিলিজ করেছিলেন, পঞ্চাশ জনের অ্যাকাউন্টে গেছিল, সব কটা ভুয়ো অ্যাকাউন্ট। আমি বলছি মোডাস অপারেন্ডি তখন এখন সবটা কিন্তু এক।
একদমই। আমি আমি আপনাকে বলি, শুধু তাই নয়, বিহারে দুটো ব্যান্ড হয়ে যাওয়া, ব্ল্যাক লিস্টেড হওয়া দুটো কোম্পানিকে এখানে খাদ্য দপ্তর তাকে এন্ট্রি দিয়েছিল। এক। দুই, আপনি প্রশ্নটা একদম কারেক্টলি ধরেছেন, কিন্তু আপনি একটা প্রশ্ন করছেন না যে শুধুমাত্র কি খাদ্যমন্ত্রী? আমি বলছি এই রাজ্যে গোয়েন্দা দপ্তর, পুলিশ প্রশাসন সবার কাছে, কারোর কাছে কোনো খবর ছিল না। পুলিশই তো প্রথমে এফআইআর করে, তার মানে পুলিশ প্রশাসনের কাছে খবর ছিল, মন্ত্রীর বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়নি।
একদম।
আপনি শুরু করেছেন একটা প্রশ্ন দিয়ে যে সব যদি এই দুর্নীতির গন্ধ রাজ্য সরকারের সর্বোচ্চ মহল অব্দি পৌঁছে থাকে, তাহলে দশ বছর ধরে তিনি একই জায়গায় থাকলেন কি করে? নির্বাচনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গায় প্রার্থী, অথচ তারপর পাঁচ বছর ধরে তার ভাই ভাই পড়া লুটে লুটে সব কোটিপতি, গরিব মানুষের চাল চুরি, রেশনের চাল চুরি।
হুম হুম একদম বেশ, হ্যাঁ
বারে বারে আমরা বলেছি এই রাজ্যে রেশনের পর্যাপ্ত পরিমাণ সরবরাহ থাকতো না।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ একেবারে একেবারে জানা সত্ত্বেও ব্যবস্থা নেওয়া হলো না কেন?
এই যে প্রদীপ্তদা কনফিডেন্টলি বলছেন।